দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ময়মনসিংহ দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায়ের। দেখতে পাচ্ছ আমার পিছনে একটা কিউআর কোড। এই কিউআর কোডটি দেখে বুঝতে পারছো যে কিউআর কোডের একটা ব্যাপার আছে, যে এখানে বলা হচ্ছে যে ভিডিওটি দেখতে চাইলে কিউআর কোডটি স্ক্যান করুন। তার মানে আমাদের একটা তোমাদের টেক্সট বুকের অর্থাৎ পাঠ্য বইয়ের একটা সহায়ক বই, যে বইটা হচ্ছে ইজি ম্যাথ। তো ইজি ম্যাথের মধ্যে এরকম তোমরা বোর্ড প্রশ্ন বলো, বেসিক প্রশ্ন, তারপর হচ্ছে তোমার প্রতিটা অধ্যায়ের কাজ, প্রতিটা অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন, উদাহরণ, তারপর হচ্ছে অনুসিদ্ধান্ত, এই সকল বিষয়ের উপর প্রত্যেকটা টপিকের পাশে একটা কিউআর কোড দেখতে পাবো। যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি এই ক্লাসটি দেখতে পাবা। তার মানে যারা এখনও পর্যন্ত আমাদের এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত সংগ্রহ করে নাও। যারা আসন্ন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে বা ভবিষ্যতে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য এই বইটি হতে পারে একটা খুবই ভালো সহায়ক বই। তারা দেরি না করে বইটা এখনই সংগ্রহ করে নাও। এবং এই বই সংগ্রহ করার পর আমাদের এই ক্লাসগুলো করলে পরে তুমি দেখবা যে আর কোনো সমস্যা থাকবে না, কারণ তুমি বই তোমার সামনে থাকবে, তুমি এখানে ক্লাসটা বুঝে নেবে, আর কোনো টিচারের কাছে তোমার দৌড়াদৌড়ি করা লাগবে না। তাহলে চলো আমরা এক নজরে আমাদের এই প্রশ্নের উদ্দীপকটা একটু পড়ে নিই। আমাদের উদ্দীপক সম্ভবত দুইটা অংশে বিভক্ত। আমাদের প্রথম অংশ বলা হচ্ছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে চার মিটার বাড়ালে ক্ষেত্রফল বাড়বে হচ্ছে টোয়েন্টি রুট থ্রি বর্গমিটার। কতটুকু বাড়বে? টোয়েন্টি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ওকে, তাহলে এইটা হচ্ছে একটা উদ্দীপক। আরও একটা উদ্দীপকের অংশ থাকবে। আমাদের উদ্দীপকের দ্বিতীয় অংশ হচ্ছে যে একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত হচ্ছে five is to four is to three, এ হচ্ছে অনুপাত। আর সমগ্র তলের ক্ষেত্রফল কত দেওয়া আছে বলতো? দেওয়া আছে হচ্ছে পনেরোশো চার বর্গমিটার সমগ্র তলের ক্ষেত্রফল আয়তকার ঘনবস্তুর। ওকে, তো আমরা উদ্দীপকটা ভালো করে বুঝে নিলাম। এখন আমরা প্রশ্ন ক এর সমাধান করার চেষ্টা করব। প্রশ্ন ক থেকে কি বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সিক্স মিটার। কত? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সিক্স মিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ তৈরি করে। কত ডিগ্রি কোণ তৈরি করে? সিক্সটি ডিগ্রি কোণ তৈরি করে। তাহলে বা উৎপন্ন করে। বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো বৃত্তাংশ বা বৃত্তকলা যেটাই বলে একই জিনিস, বৃত্তের একটা অংশ সেটা হচ্ছে বৃত্তাংশ। তাহলে ব্যাসার্ধ দেওয়া আছে, দেওয়া আছে কেন্দ্র উৎপন্ন কোণ। আমরা জানি বৃত্তের যে অংশ তার ক্ষেত্রফল হচ্ছে pi R square theta by three sixty degree. এই যে এই সূত্রের মধ্যে শুধু তুমি ভ্যালুগুলোকে অ্যাড করে দাও, সাথে সাথে তুমি অ্যান্সার পেয়ে যাবা। তাহলে আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে এটা একটু বোঝার চেষ্টা করি।
দেখো এই যে আমাদের দেওয়া আছে কি বৃত্তের ব্যাসার্ধ আর সমান সিক্স সেন্টিমিটার, কেন্দ্র উৎপন্ন কোণ theta equals to sixty degree, আর বৃত্তাংশের ক্ষেত্রফল এই যে পাই আর স্কোয়ার থেটা, মানে তুমি চাইলে এইভাবেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। পাই আর স্কোয়ার থেটা, তার মানে pi theta by three sixty degree into pi r square, তাহলে pi r square theta divide হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে থেটার ভ্যালুটা আমরা জানি, বসাই দিলাম, এটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে। আর এই পায়ের মান তোমরা জানো three point one four one six, আর এর ভ্যালুটা কোশ্চেনে দেওয়া আছে, থ্রি সিক্সটি ডিগ্রি বসাই দিলাম। এটাকে এখন আমরা কি করব, এটাকে চাইলে একবার হিসাব করা যায়, তুমি এটা ভেঙে হিসাব করতে পারো। এই ষাট দিয়ে তুমি ষাটকে ভাগ করলে কত যায় বলো তো, এই যে ওয়ান বাই সিক্স ইন্টু পায়ের মান ছয়ের স্কোয়ার ছত্রিশ হয়। এই টোটালটাকে তুমি যদি হিসাব করো, দুটোকে গুণ করে ছয় দিয়ে ভাগ করে দেবা, one by six into three point one four one six into thirty six, হিসাব করলে আমরা পাবো eighteen point eight four nine six. তাহলে এই যে বৃত্তাংশের ক্ষেত্রফল eighteen point eight four nine six, এটা হচ্ছে আমাদের বৃত্তাংশের ক্ষেত্রফল, যেটা আমাদের কোশ্চেনে চাওয়া হয়েছিল যে একটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সিক্স মিটার আর কেন্দ্র উৎপন্ন কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে ওই বৃত্তাংশের ক্ষেত্রফল কি হবে? তাহলে ওই বৃত্তাংশের ক্ষেত্রফল হবে এতটুকু, অর্থাৎ eighteen point eight four nine six বর্গমিটার। আশা করি তোমরা এই ছোট প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্ন দেখে তারপরের প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের সেকেন্ড কোশ্চেন অর্থাৎ প্রশ্ন খতে বলা হচ্ছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল, যে প্রথমে উদ্দীপকে দেওয়া ছিল যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে এর ক্ষেত্রফল টোয়েন্টি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, সেই ক্ষেত্রফল কি হবে? ওকে, তাহলে আমরা আমাদের এই ইজি ম্যাথ বই থেকে এটা একটু বোঝার চেষ্টা করব, একদম ইজি ওয়েতে বোঝাবো, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। দেখো, একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যকে যদি আমি এ মিটার ধরি, ধরে নিলাম যে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য যেহেতু সব বাহু সমান, তুমি শুধু বাহুর দৈর্ঘ্য লিখতে পারো, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য লিখতে পারো, হোয়াটএভার, তুমি ডেসক্রিপশনটা তোমার নিজের মতো করে লিখতে পারবা, মাতৃভাষায় মনের মাধুরী মিশিয়ে তুমি এটাকে লিখতে পারবা। ওকে, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four into বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, তাহলে root three by four into A square বর্গমিটার। এটা হচ্ছে কি বলতো আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। ওকে, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যকে যদি তুমি চার মিটার বাড়াও, আগে ছিল এ মিটার, এখন হবে চার মিটার বাড়াবা, তাহলে বাহুর দৈর্ঘ্য কী হবে বলতো এ প্লাস ফোর মিটার। তাহলে ক্ষেত্রফল সেক্ষেত্রে কী হবে root three by four into A plus four এর হোল স্কোয়ার বর্গমিটার আসবে। কেন বলতো? কারণ তুমি চার মিটার করে বাহুর দৈর্ঘ্য বাড়িয়ে দিয়েছো এই জন্য। এখন এই যে ক্ষেত্রফলটা আমরা পেলাম, এটা হচ্ছে বৃদ্ধিজনিত বা বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল অথবা নতুন ক্ষেত্রফল। আর এই ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের প্রাথমিক অবস্থায় যে ক্ষেত্রফল ছিল, অর্থাৎ এটা প্রাইমারি এরিয়া, এটা হচ্ছে টার্মিনাল এরিয়া।
তাহলে এই যে এরিয়াটা কতটুকু বেড়ে গেল, ধরো তোমার কাছে একশো টাকা ছিল, কেউ একজন তোমাকে পঞ্চাশ টাকা দিল, তোমার কাছে বেড়ে হলো একশো পঞ্চাশ টাকা। এখন এই পঞ্চাশ টাকা তুমি কী করে বের করবা? ওই একশো পঞ্চাশ থেকে তুমি মাইনাস করবো হচ্ছে একশো, তাহলে তুমি পাবো হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে এই একই রকমভাবে আমরা যদি আমার কাছে যদি একশো টাকা থেকে বেড়ে একশো পঞ্চাশ টাকা হয়, আর আগে যদি একশো টাকা থাকে, তাহলে এর ব্যবধানটা কি, কি পরিমাণ বাড়লো সেটা হচ্ছে আমরা মাইনাস করলে পাবো। ঠিক একই রকমভাবে এইখানে যে ক্ষেত্রফলটা ছিল বৃদ্ধিজনিত ক্ষেত্রফল, এটার প্রাথমিক অবস্থার ক্ষেত্রফল। তাহলে বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল থেকে আমি প্রাথমিক ক্ষেত্রফল বাদ দিলে পাবো হচ্ছে যতটুকু বাড়লো ততটুকু, এবং কতটুকু বাড়লো সেটা আবার প্রশ্নে বলা আছে, এই জন্য আমি লিখবো হচ্ছে প্রশ্ন মতে বড় ক্ষেত্রফল মাইনাস ছোট ক্ষেত্রফল সমান সমান হচ্ছে টোয়েন্টি রুট থ্রি। ওকে, এখন আমরা কি করতে পারি বলতো? আমরা এখান থেকে এই যে রুট থ্রি বাই ফোর আর এখানেও আছে রুট থ্রি বাই ফোর, আমরা এটা কি করতে পারি? কমন নিতে পারি। আমরা রুট থ্রি বাই ফোরকে কী করলাম, এই রুট থ্রি বাই ফোর আর এই রুট থ্রি বাই ফোরকে আমরা কমন নিয়ে নিলাম। এই যে এটাকে কমন নিলাম, কমন নিলে কি হচ্ছে, এইখানে এই অংশটা থাকবে আর এখানে তো এই মাইনাস, এই মাইনাস এ স্কোয়ারটা থাকবে। এখানে এই অংশটা আবার এটা হলো এ আর এটাকে ধরো বি, এটাকে ধরো এ আর এটাকে ধরো বি। তাহলে তুমি কি করতে পারবা বলতো বলতো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবা। তো আমি একটু এখানে ফর্মুলাটা অ্যাপ্লাই করে দেখাই যে কি হবে। যে এ স্কোয়ার প্লাস টু, এটা হলো এ আর ফোরটা হলো বি, প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি বলতে ফোর বুঝি, বি স্কোয়ার। হিসাব করলে কি পাচ্ছে বলতো, এ স্কোয়ার প্লাস চার দুগুণ আট, তার মানে এইট এ আর প্লাস এখানে ফোর স্কোয়ার করলে হয় সিক্সটিন। এই জিনিসটাকে আমি এখানে একবারে বসিয়ে দিয়েছি, আর এই মাইনাস এ স্কোয়ার, এই যে এবার খেয়াল করে দেখো প্লাস এ স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়। আর এখানে এই যে ফোরটা, এইটা কিভাবে ছিল বলতো, এই ফোরটা ছিল এখানে ভাগাকারে, ওই পাশে যে গুণ হয়ে গেছে। আচ্ছা, এখানে একটু এই রুটটা আসলে ফোরের উপরে আসবে না, শুধু রুট থ্রি পর্যন্ত থাকবে। ওকে, এই পর্যন্ত থাকবে, কারণ এটা ফোরের উপর রুট হলে আবার হিসাবটা এলোমেলো হয়ে যাবে। ওকে, তো এখানে যে ফোরটা এখানে চলে গেল আর এটা গুণ হয়ে গেল, আর রুট থ্রিটা, এই রুট থ্রিটা এখানে এসে এই যে ভাগ হয়ে গেল, তাহলে ভাগ হয়ে গেল। এবার রুট থ্রি আর রুট থ্রি তুমি কেটে দাও, কেটে দাও, এই চার গুণ বিশ তাহলে কত হচ্ছে আশি, চার গুণ বিশ হচ্ছে কি আশি। ওকে, আর এখানে যে এইট এ প্লাস সিক্সটিন, এই সিক্সটিন তো পজিটিভ, যদি এরা সাইড চেঞ্জ করে তাহলে নেগেটিভ হয়ে যাবে। এই প্লাস সিক্সটিনকে ওপাশে পাঠিয়ে দাও, মাইনাস হয়ে যায়। Eighty minus sixteen is equals to sixty four, তাহলে এইট এ ইকুয়ালস টু কত হচ্ছে সিক্সটি ফোর। তো এই যে এইট এর সাথে মাল্টিপ্লাই আকারে আছে, যদি এইটাকে আমি ওই পাশে পাঠাই তাহলে ওটা ডিভাইড হয়ে যাবে। সিক্সটি ফোর ডিভাইড এইট তাহলে কত হচ্ছে আট আটে চৌষট্টি, তার মানে A is equals to eight, এর ভ্যালু কত আসছে এইট। তার মানে এর ভ্যালু অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আসছে হচ্ছে এইট মিটার। এখন যদি বাহুর দৈর্ঘ্য এইট মিটার আসে, আমাকে বের করতে বলা হয়েছে ক্ষেত্রফল। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by two into বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য যেহেতু এ আসছে, A square root three by four into A square, এর ভ্যালুটা বসায় দাও এইট স্কোয়ার সিক্সটি ফোর। এবার এটাকে তুমি ক্যালকুলেশন করো, বা সিক্সটি ফোরকে ফোর দ্বারা ভাগ করলে হয় four sixteen, sixteen root three. এটাকে তুমি ক্যালকুলেটরের মধ্যে বসায় দাও, দিলে যদি এই মানটা পেয়ে যাও তাহলে বুঝবা এটাই তোমার অ্যান্সার। তাহলে আমাদের সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্যকে দৈর্ঘ্য হচ্ছে আট মিটার, এটাও জানতে চাওয়া হয়েছে। ক্ষেত্রফল হচ্ছে twenty seven point seven one three metre. এই দুইটা অ্যান্সার হচ্ছে আমাদের কোশ্চেন, কোশ্চেনে যে অ্যান্সার চেয়েছিল তার। আমি সংক্ষিপ্ত করে একটু সামারাইজ করে দিই একদম শুরু থেকে। দেখো, আমরা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে ধরলাম হচ্ছে এ মিটার, তাহলে ক্ষেত্রফল হবে root three by four A square. এটা সূত্রটা মুখস্থ রাখতে হবে। বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়াও, ক্ষেত্রফলটা বেড়েই পরিমাণ হবে। কতটুকু বাড়লো এই বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বিয়োগ দাও, এবং কতটুকু বাড়লো সেটা আবার তোমার প্রশ্ন বলেছে এই টোয়েন্টি রুট থ্রি। এই পাশ থেকে root three by four common নাও, নেওয়ার পরে এখানে তুমি A plus B whole square সূত্র দিয়ে দাও, আর এখানে মাইনাস এ স্কোয়ার থাকবে। এই সংখ্যা দুইটাকে ওই পাশে পাঠাবা, রুট থ্রি আর ফোরকে, ফোর যাবে উপরে, রুট থ্রি আসবে নিচে। তাহলে কাটাকাটি করার পরে কি হবে, কাটাকাটি করার পরে এখানে থাকবে হচ্ছে তোমার কি থাকবে বলো তো, এই যে এইটটি, আর এখানে সিক্সটিনের পাশে যে মাইনাস হয়ে গেল, তাহলে এইটিন মাইনাস সিক্সটিন হচ্ছে সিক্সটি ফোর। তো আমরা এইটে থেকে এর ভ্যালু বের করলাম, এর ভ্যালু হচ্ছে এইট, ক্ষেত্রফলের মধ্যে বসাই দিয়ে একটা ক্ষেত্রফল পাওয়া গেল, যেটা আমাদের প্রশ্নের উত্তর। আর এই ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এটা তো আমরা বের করেছি যেখানে, এই দুটো হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্ন খ এর সমাধান বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা এবার প্রশ্ন গ এর সমাধান করি। প্রশ্ন গ এর সমাধান করার আগে আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে ঘনবস্তুটির, এখানে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। কোন ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে? এই যে উদ্দীপকে বলা হয়েছে কি, একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অনুপাত দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে। এখান থেকে বের করতে হবে কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আগে বের করতে হবে। দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া থাকলেও এটা কিন্তু প্রকৃত দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা না, এটা কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা উচ্চতাকে যে সংখ্যা, প্রকৃত যে সংখ্যাগুলো সেগুলোকে সংক্ষিপ্ত করে ভাগ আকারে বা অনুপাত আকারে দেখানো হলো। তো এই অনুপাত থেকে আমাদের প্রকৃত দৈর্ঘ্য, প্রকৃত প্রস্থ, প্রকৃত উচ্চতা বের করতে হবে।
সেইখান থেকে আমরা ক্ষেত্রফলকে সমান ইকুয়াল করে দিয়ে আমরা এখানে এ বি সি এর বা আমরা যা ধরে নিব দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে সেগুলোর মান বের করে তারপরে আমরা কর্ণের ঘনবস্তুর কর্ণের সূত্রের মধ্যে অ্যাপ্লাই করলে আমরা তার যে কর্ণের দৈর্ঘ্যটা পেয়ে যাব। চলো আমরা এই কাজটি আমাদের এই ইজি ম্যাথ বই থেকে একটু বোঝার চেষ্টা করি ইজি ওয়েতে। দেখো এই যে কোশ্চেন হচ্ছে গ, দেওয়া আছে কি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত হচ্ছে এই five is to four is to three. তো আমরা ধরলাম যে দৈর্ঘ্য হচ্ছে এ, যেটা হচ্ছে ফাইভ এক্স, এই এক্স হচ্ছে একটা ভ্যারিয়েবল বা অজ্ঞাত রাশিকে আমরা চলকে প্রকাশ করছি, যে চলকটা হচ্ছে এক্স। তাহলে এই এক্স এর একটা নির্দিষ্ট মান আছে, যে মানটা বসালেই কিন্তু আমরা এই দৈর্ঘ্যটা পেয়ে যাব। আর প্রস্থকে ধরলাম বি একই রকমভাবে ফোর এক্স, আর উচ্চতাকে ধরলাম C equals to three x. তাহলে আমরা জানি ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two into A B plus B C plus C A. Two into A B plus B C plus C, যেহেতু যেহেতু এটা ক্ষেত্রফল তাই হবে কি বর্গ একক, বা আমাদের যে একক মিটার, তুমি চাইলে বর্গ মিটার লিখতে পারবা। তাহলে এখান থেকে আমরা এক কাজ করি, একটু ক্যালকুলেট করি, two into A B, A into B plus B into C plus C into A, সবগুলোকে ভ্যালু অ্যাড করে দিলাম, মানে ভ্যালুগুলো বসিয়ে দিলাম। ওকে, যদি এবার এদের মধ্যে যে সম্পর্কগুলোকে যদি আমি একটু স্থাপন করে দিই, সম্পর্কগুলোকে স্থাপন করি, তাহলে তোমরা দেখবা যে এখানে এই যে four into five twenty R x into x x square, four into three twelve x square, three x into five x তারপর ফিফটিন এক্স স্কোয়ার। এই সবগুলোকে তুমি যোগ করো, যোগ করলে পাচ্ছ কত বলো তো? ফর্টি সেভেন এক্স স্কোয়ার। আর এখানে টু তো আগে থেকেই ছিল, তাহলে two into forty seven is equals to ninety four x square. এটা কি পেলাম? আয়তকার যে ঘনবস্তু তার সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম, সূত্র দিয়ে আমি বের করেছি। এবং আমাদের কোশ্চেনে ক্ষেত্রফল বলা হয়েছিল হচ্ছে পনেরোশো চার বর্গ মিটার। ওকে, তাহলে আমার যে ক্ষেত্রফলটা আমি বের করলাম সেই ক্ষেত্রফলটাকে বাঁ পাশে লিখে দেব, আর প্রশ্নের দেওয়া ক্ষেত্রফলটাকে ডান পাশে লিখে দেবো। যেহেতু এটা প্রশ্নের দেওয়া ক্ষেত্রফল বের করেছি তাই লিখে দেবো প্রশ্ন মতে। প্রশ্ন মতে ninety four x square is equals to fifteen হ্যাঁ fifteen one thousand five hundred four, মানে হচ্ছে পনেরোশো চার। তো এইখান থেকে এই নাইনটি ফোর এক্সের সাথে মাল্টিপ্লাই ছিল বা গুণ আকারে ছিল, ওপাশে গেলে ডিভাইড বা ভাগ হয়ে গেল। তো এখন আমরা এটাকে ভাগ করব, ভাগ করে আমরা ভাগফল পেলাম কত? সিক্সটিন। ওকে, তো সিক্সটিন পেলাম ভাগফল। এখন আমরা এই যে সিক্সটিন পেলাম হচ্ছে এক্স স্কোয়ারের মান, আমাদের অ্যাকচুয়ালি দরকার হচ্ছে এক্স এর মান। তাহলে এক্স স্কোয়ারটাকে ওপাশে পাঠিয়ে রুট করে দাও, দিলাম রুট করে, রুট করে দিলে পরে কি হচ্ছে বলো তো? এই যে ফোর হয়ে যাচ্ছে এক্স এর মান। এক্স এর মান কি ফোর, তো এক্স এর মান তো পেয়ে গেলাম। তাহলে এবার দৈর্ঘ্য পেয়ে যাব, এই যে ফাইভ এক্স, এক্স এর মান বসাই দিলাম, পাঁচ গুণ চার বিশ। বি এর ক্ষেত্রেও তাই, এই যে four into four sixteen, three into four, তার মানে five x four x three x, x এর মানগুলো বসালে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, মানে অ্যাকচুয়াল যে লেন্থ, হাইট এবং ওয়াইড সবগুলো পেয়ে গেলাম। ওকে, এরপরে আমরা আয়তাকার ঘনবস্তুর কর্ণের ফর্মুলা জানতাম যে root over A square plus B square plus C square, অর্থাৎ রুট ওভার দৈর্ঘ্যের উপর বর্গ প্লাস প্রস্থের উপর বর্গ প্লাস হচ্ছে উচ্চতার উপর বর্গ। ওকে, তাহলে এখানে এর ভ্যালুটা বসাও, বসালাম, বি এর ভ্যালুটা বসাও, বসালাম, সি এর ভ্যালুটা বসাও, বসালাম। যেহেতু এ বি সি এর উপর স্কোয়ার আছে তাহলে এই মানগুলোর উপর স্কোয়ার করে দাও। তাহলে দুই বিশের স্কোয়ার করলে চারশো, এখানে দুশো ছাপ্পান্ন, এখানে একশো চুয়াল্লিশ, এই দুটো যোগ করলে হবে চারশো, আর চারশো মিলে হয় আটশো, রুট ওভার এইট হান্ড্রেড। এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য। তো আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য রুট ওভার এইট হান্ড্রেড, সেই এইট হান্ড্রেডকে রুট করলে আমরা আবার পাচ্ছি কি twenty eight point twenty eight metre প্রায়। এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর যে কর্ণ আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল সেটাই। ওকে, তাহলে আমরা এই এই পুরো প্রশ্নটাকে একটু সংক্ষিপ্ত আকারে একটু বুঝে নিই আবারও। তো আমাদের এই প্রশ্নে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া ছিল, সেখান থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এক্স চলকের মাধ্যমে প্রকাশ করেছি। আমরা আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two into A B plus B C plus C A. এখানে এ বি বিসি সি এর মান বসানোর পর একটা ক্ষেত্রফল পেলাম যেটা হচ্ছে নাইনটি ফোর এক্স স্কোয়ার। প্রশ্ন দেওয়া ছিল আমাদের ক্ষেত্রফল সমান প্রশ্নের ক্ষেত্রফল দিয়ে আমরা এক্স এরও একটা মান বের করেছি, সেই এক্স এর মানটা হচ্ছে বের করেছি কত, ফোর। তো এখান থেকে আমি আয়তাকার ঘনবস্তুর অ্যাকচুয়াল দৈর্ঘ্য, অ্যাকচুয়াল প্রস্থ আর অ্যাকচুয়াল উচ্চতা বের করে নিলাম। তারপরে কর্ণের সূত্রের মধ্যে সেগুলোকে বসাইলাম, বসানোর পরে আমরা কর্ণের দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান ছিল। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।